বলেন কিয়াম করা ফরজ কোন? বলেন কিয়াম ছাড়া, বলেন কিয়াম ছাড়া ঈদের নামাজ হবে না, কিয়াম ছাড়া জানাজার নামাজ হবে না, কিয়াম ছাড়া জুমার নামাজ হবে না, কিয়াম ছাড়া ফজরের নামাজ হবে না। আসলে মধ্যে জিজ্ঞাসা করবে তো, জশ্নে জুলুস করো নাই কেন? তোমরা বলো, জিজ্ঞেস করবে তো না? আচ্ছা, নামাজ পড়ো নাই কেন জিজ্ঞেস করবে না, করবে না? বলেন। এবার উত্তর রেডি করেন। নামাজ পড়ো নাই কেন জিজ্ঞেস করবে তো। আমি গতকালকে, গতকাল কি বার ছিল? 12 রবিউল আউয়াল। আমার মাহফিল ছিল চিটাগং, আমার মাহফিল ছিল, প্রথম মাহফিল ছিল খাগড়াছড়ি রাঙ্গামাটি, দ্বিতীয় মাহফিল ছিল বান্দরবন। তো এই মাহফিলে যাওয়ার পথে হাজার হাজার মানুষকে দেখলাম ট্রাকে মিছিল করে, লেকিন আমরা যখন আসর পড়তে ঢুকলাম একটা ট্রাককেও আসর পড়তে থাকতে দেখলাম না। তাহলে এরা কি আশেকে রাসূল না আশেকে পতাকা, আশেকে সিন্নি? এটা কি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি? কিন্তু জশ্নে জুলুস দামি ভালো জিনিস, আমি তো ওই ভালো জিনিস, অসুবিধা কি? রসুল আসছেন খুশি হয়ে গেছো, অসুবিধা কি? তাহলে রসুল আসছেন খুশি হয়েছ, অসুবিধা তো নাই, খুশি, তুমিও খুশি আমিও খুশি। নামাজ ছাইরা খুশি না নামাজ পড়া খুশি? আমি কি বুঝাতে পারছি? তাহলে আমরা খুশি না বেজার? আচ্ছা, বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে সিন্নি পাকাবে, হালুয়া পাকাবে, বিরিয়ানি পাকাবে, কোফতা পাকাবে, খাসি জবাই করছে, গরু জবাই করছে, এই বাড়ির বিয়ে বাড়িতে বাচ্চারা খুশি না বেজার? জোরে বলেন। আচ্ছা, যে মেয়ের বিয়ে হয় তার দাদিও খুশি না বেজার? দাদাও খুশি না বেজার? আচ্ছা, এবার বলেন তো দাদি খুশি কেন? নাতিনের বিয়া, আল্লাহ গত 25 বছর ধরে কত দোয়া করছি, দোয়া করতে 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 আল্লাহ আজকে নাতিনের বিয়ের ব্যবস্থা করে দিছে, এই জন্য দাদি খুশি, দাদাও খুশি না বেজার? এবার চাচাও খুশি না বেজার? এবার বলেন এই বাড়ির সব বাচ্চারা আজকে খুশি না বেজার? আচ্ছা বলুন তো দেখি, বাচ্চারা খুশি কিল্লিগা? হালুয়া পাকাবে, মিষ্টি আনবে, এর লেগে বাচ্চারা খুশি। এবার বুড়ারা খুশি কিল্লিগা? পয়গাম আছে, পয়গাম, এখানে আগামী 30 বছরের কাজ আছে, আমার নাতিনের আগামী 40 বছরের জিন্দিগি সুন্দর হবে। আরে বুঝেন নাই কথা বলেন। তাহলে বাচ্চারা খুশি কিল্লেগা? হালুয়াওয়ালা খুশি। মুরব্বীরা খুশি কিল্লেগা? পয়গামওয়ালা খুশি। মিলাদুন নবীতে আমরাও খুশি, তারাও খুশি। আমরা খুশি কিল্লেগা? পয়গামওয়ালা খুশি। নবীজি এদিনে তাশরিফ আনছেন, নামাজ নিয়ে আসছেন, নামাজ লইয়া খুশি, রোজা নিয়ে আসছেন, রোজা লইয়া খুশি, হজ নিয়ে আসছেন, হজ লইয়া খুশি, জিকির লইয়া খুশি, তেলাওয়াত লইয়া খুশি, পর্দা লইয়া খুশি, দুরূদ শরীফ লইয়া খুশি। এবার বাচ্চারা খুশি কিল্লেগা? আবার বলেন। তাহলে এই দেশে যারা ঝান্ডা লাগায় আর হালুয়া পাকায়, এরা হলো বাচ্চাওয়ালা খুশি, আমরা হলাম বুড়াওয়ালা খুশি।
বলেন খুশি খুশি দুই খুশি, বলেন খুশি খুশি কয় খুশি? বাচ্চাওয়ালা খুশি, আকলওয়ালা খুশি, বেআকলওয়ালা খুশি, বেকুবওয়ালা খুশি, আকলওয়ালা খুশি। মনে হয় বুঝেন নাই। তাহলে মিলাদুন নবীতে আমরা খুশি না বেজার? যে না খুশি মিলাদুন নবী পাইয়া যে না খুশি তারে উঠে দেন, কানে ধরে উঠে দেন, তার কানে ধরে উঠে দেন। এই মিলাদুন নবী পাইয়া কে কে খুশি না হাত তোলেন। সবাই খুশি তো? আবার হাত তোলেন, নারায়ে তাকবীর। তাহলে আমরা মিলাদুন নবী পাইয়া খুশি না বেজার? কেন? মিলাদুন নবী না হলে রসুল হইতো না, রসুল না হলে নামাজ হইতো না, রসুল না হলে রোজা হইতো না, রসুল না হলে হজ হইতো না, রসুল না হলে যাকাত হইতো না, রসুল না হলে কোরআন হইতো না, রসুল না হলে ওয়াজ হইতো না। সুবহানাল্লাহ বলো। তাহলে আমরা খুশি না বেজার? এবার তারা যারা নামাজ পড়ে না তারাও খুশি। তারা কোন খুশি? হালুয়া লইয়া খুশি। এই মজলিসে যারা আছেন, যারা মিলাদুন নবীতে খুশি ন, তারা কানটা ধরে উঠে দেন, কানটা ধরে, কানটা ধরে আমার মজলিস থেকে উঠে দেন। আমরা মজলিসে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি। বেকুফের মতো খুশি না আকলওয়ালা খুশি? বেকুফে খুশি হয়েছে কিল্লাই? কি লইয়া? হালুয়া লইয়া। বেকুফে খুশি হয়েছে কিল্লাই? হালুয়া লইয়া। এরে বেকুফ, বেকুফের ঘরের বেকুফ। আল্লাহর নবী মদিনায় তৈয়বায় কোন দিন রে 12 রবিউল আউয়ালে মদিনায় তৈয়বারে ঝান্ডা দিয়া সাজাইছে। তো মদিনায় যারা আছে তারা ঝান্ডা লাগাইলো না, তুই 6000 মাইল দূরে তুই ঝান্ডা লাগাইলি কিল্লা রে বেকুফ? আমরা খুশি না বেজার? বুঝে গেছে তো। কেন খুশি? পয়গাম কেন খুশি বলেন? এর ভিতরে নবুয়তের মধ্যে, মিলাদের মধ্যে, মিলাদের দ্বারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্ম হয়েছে, আর এই মানুষটাকেই 40 বছর বয়সে রসুল বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যদি 40 বছর আগে মিলাদ না হইতো তো 40 বছর পরে রেসালত হইতো? বুঝেন নাই তো কিছুই। কি বুঝছেন কোন? বুঝি কোন? হ্যাঁ, 40 বছর আগে যদি জন্ম না হইতো তো 40 বছর আগে পরে রাসূল পাইতাম কই? তাহলে জন্মে খুশি না বেজার? আবার বলেন খুশি না বেজার? এবার কোন খুশি? আকলওয়ালা না বেআকলওয়ালা? তাহলে যারা হালুয়া পাকা বেআকলওয়ালা খুশি, ঝান্ডা লাগা বেআকলওয়ালা খুশি, জশ্ন জুলুস করে বেআকলওয়ালা খুশি, আর যারা নামাজ পড়ে আকলওয়ালা খুশি। আলহামদুলিল্লাহ, ক্লিয়ার। তাহলে এখানে মিলাদুন নবীর পক্ষের মানুষ না বিপক্ষের মানুষ? আমরা পক্ষের না বিপক্ষের? এবার হালুয়াওয়ালা না পয়গামওয়ালা, রিসালাতওয়ালা না সিন্নিওয়ালা? আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ বলেন। একবার এক জায়গায় গেছি, এই দাউদকান্দির এদিকে, ওখানে খুব ঝগড়া লাগছে মিলাদের কিয়াম লইয়া। হুজুর কিয়াম করা কি? আমি কি কিয়াম করা ফরজ? বলেন কিয়াম করা ফরজ কোন? হ্যাঁ, কালকে ফেসবুকে দিয়ে দিবেন। বলেন কিয়াম করা ফরজ। বলেন কিয়াম ছাড়া, বলেন কিয়াম ছাড়া ঈদের নামাজ হবে না, কিয়াম ছাড়া জানাজার নামাজ হবে না, কিয়াম ছাড়া জুমার নামাজ হবে না, কিয়াম ছাড়া ফজরের নামাজ হবে না। মাতে না। বলেন কোনটারে কোনটা আপনি লাগাই দিছে? হ্যাঁ বলেন কিয়াম কি? বলেন কোন কিয়াম ফরজ? জোরে বলেন কোন কিয়াম ফরজ? না, নামাজের কিয়াম কি বলেন? নামাজে কিয়াম করা ফরজ বলেন। আবার বলেন। আচ্ছা, আপনি যে মসজিদে জুমার দিন কিয়াম করলেন, ওই কিয়াম ছাড়া যদি ইমাম না হয়, আপনার মা যে জীবনে কিয়াম করলেন, আপনার মার কি অবস্থা? মাতে না কথা। আপনার বিবি কবে কিয়াম করছে? এই আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন আছে পাগল, পাগল, পাগলের কিনা বলে ছাগলে কিনা খায়, আছে না নাই বলেন? এই পাগলে জিজ্ঞেস করা উচিত তার বউ জীবনে কবে কিয়াম করছে। কি কয়? মনে মনে করে। কি ভাই, কিয়াম ফরজ না মুস্তাহাব? কোন কিয়াম ফরজ? নামাজে কিয়াম করা বলেন, দাঁড়াইয়া নামাজ পড়া, আরো জোরে। কি করা ফরজ? কিয়াম করা কি বলেন? ফরজ। যদি কিয়াম করা ফরজ হয় তো কিয়াম না করা, আমরা কিয়াম না করলাম কবে? আলহামদুলিল্লাহ ডেলি 32 বার কিয়াম করি।